দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন হাটটা সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার, আর আজ ছিল ৮ই জুলাই 2025। কেমন দামে শাহীওয়ালাতে ষাড় বাছুর গরু বাচ্চা কেনা হচ্ছে আমরা সেটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটি গরু দেখছেন বেলাল ভাই।
৯,০০০ গুলো যাবে।
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই, অবস্থা মোটামুটি আমদানি ভালো আছে ভাই।
কি অবস্থা বলেন তো আজকে? আমদানি ভালো আছে।
হ্যাঁ আছে।
আচ্ছা, কেনাকাটা চলছে?
জি
আচ্ছা, এটা কি গিরের বাচ্চা?
হ্যাঁ, গিরের বাচ্চা।
কত বলছেন?
48, 56,000।
কত চাইছেন? 56। 56।
ভাই আপনার এই দুটো কত বেলা?
দেখছিলাম এখানে জোড়াটা দেখাশোনা চলছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সেরা মানের দুটি বাচ্চা, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর। বেলাল ভাই বয়সটা কেমন হবে? বেলাল ভাই বয়সটা
5 মাস।
5 মাস করে হবে। কত বলছেন দাম জোড়ার?
90, 110,
কত চাইছে উনি? 110। 110। শাহীওয়াল, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর। শাহীওয়াল কত বলছেন?
60,000, 68।
কত চাইছে উনি? 68। এই যে ভিডিও
আরে গোটা খাটা করে ধরো, খাটা করে ধরো।
গির গির।
দেওয়া যাবে 4000।
কত বলছেন?
44।
কত চাইছে উনি?
50।
50 চাই।
গরু বাজার আগের সাথে একটু কম ভাই।
আজকে একটু কম।
হ্যাঁ, প্রায় 2-4 হাজার টাকা কমে গেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, কমে। ছিলাম এখানে সুন্দর কোয়ালিটির শাহীওয়াল, সেরা ওয়েদার শাহীওয়াল। কত বলছেন?
49।
কত চাই উনি?
56,000।
56,000।
হ্যাঁ, 56।
56,000। শাহীওয়ালার বাচ্চা।
না যদি হয় তো কথা
কত বলছেন? কত
দেবো না ভাই। 56,000।
কত চাইছে উনি?
60 চাই।
60 চাই।
বাচ্চা বাজার লাভ আগের বাজার নাই ভাই।
আগের বাচ্চা নাই। শাহীওয়ালার বাচ্চা।
না ভাই, কথা
কত বলছেন?
তাহলে দাম 58।
কত চাইছে উনি?
64।
64। শাহীওয়ালার বাচ্চা 64 বলছে দর্শক শুনছিলেন।
শাহীওয়াল ষাঁড় আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
দেওয়া যাবে।
কত বলছেন?
56, 60,
কত চাইছেন? 60। কত বলছেন?
62,
62। কত চাইছে উনি?
69।
69। আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত বেলাল ভাই?
হয়েছে কয়েকটা হয়েছে।
চলেন একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গরুগুলো কিনলেন, আমরা সেটাই দেবো। এই বছরটা কত হয়েছে বেলাল ভাই?
56,000,
56,000। এ বছরটা
75, 75,
কত? 75। 75, 75। এই বছরটা
68,500।
68,500। 68,500।
গরু ভালো ভাই।
গরু ভালো, কোয়ালিটি ফুল। এ বছরটা 57।
57,
এ বছরটা দেখি একটু হোয়াইট, কত হয়েছে?
66।
66।
গরু বড় ভাই।
66। এ বছরটা 64।
গির।
গির। আর এই বছরটা
57, 57,000,
কত? 57। এই বছরটা 54,000।
54,000। গিরের বাচ্চা ভাই,
গিরের বাচ্চা 54,000।
গিরের বাচ্চা।
আর যাবে কোথায় এগুলো?
ওটাও গির।
এগুলো যাবে কোথায়?
নরসিংদী।
নরসিংদী। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকেও নিতে চাই দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে, ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুস্থ আমাদের ফেসবুক পেজে ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।